জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী আজ। সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে কবির সমাধিতে শ্রদ্ধা জানাচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সাম্প্রদায়িক বিষবৃক্ষ উৎপাটনে বরাবরই তৎপর সরকার। জানান, মামলা বা জেলে নেওয়া হচ্ছে তাদেরই যারা অপরাধী। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলছেন, গণতন্ত্র ফেরাতে বিদ্রোহী কবি নজরুল তাদের প্রেরণা। কবি পরিবারের দাবি, জাতীয় কবির জন্মদিনে ঘোষণা করা হোক জাতীয় ছুটি।
জাতীয় কবি নজরুল ইসলামই সম্ভবত বিশ্বের একমাত্র ব্যক্তি যার নামের সঙ্গে বিদ্রোহী শব্দ যুক্ত হয়েছে ভীষণ ইতিবাচকভাবে। বহুমাত্রিক প্রতিভার অধিকারী এ কবির ১২৫তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা জানিয়েছেন কবি পরিবারের সদস্যরাও।
কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার জন্মদিবসে ছুটিটা ঘোষণা করা হোক, সেটা এখনো হয়নি। নজরুল রচনাবলী হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, সেই রচনাবলী যেন অবিলম্বে, আমি প্রতি বছরই বলি, অবিলম্বে অনুবাদের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দেওয়া হোক।
আমরা তাকে মানবতার কবি বলি। তিনি কোনো সম্প্রদায়ের কবি ছিলেন না, তিনি সকল সম্প্রদায়কে তিনি সমান চোখে দেখতেন, সমান শ্রদ্ধাবোধ তার ছিল।
মসজিদের পাশে কেন সমাহিত হতে চেয়েছিলেন নজরুল, কে জানে এই প্রশ্নের উত্তর। কিন্তু সবাই এক বাক্যে বলছেন, কেবল রাজনীতিতে নয়, ব্যক্তি আর সামাজিক জীবনেও ভীষণ প্রাসঙ্গিক নজরুল।
সবসময় তিনি একজন প্রাসঙ্গিক ব্যক্তি, আর এই প্রাসঙ্গিকতার কারণেই আমরা নজরুলকে ধারণ করি, চর্চা করি। সম্পাদক থাকাকালীন সময়ে তিনি ব্রিটিশ রাজের বিরুদ্ধে কবিতাও লিখেছেন, কারাগারও গিয়েছেন।
সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নজরুলের সমাধিস্থলে এসেও পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছেন আওয়ামী লীগ ও বিএনপি নেতারা।
আজও আমরা গণতন্ত্র হারা, অধিকার হারা এক ভয়ঙ্কর স্বৈরতন্ত্রের মধ্যে আমরা রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি, রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আছি। এই পরিস্থিতির প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত নজরুল আমাদেরকে উদ্বুদ্ধ করছে প্রতিবাদের জন্য।
বিএনপি বা কোনো দলের ব্যাপারে আমরা নির্বাচনের পর নতুন করে আমরা কোনো চিন্তা ভাবনা করিনি, কাউকে নির্যাতন করব, জেলে পাঠাবো রাজনৈতিক দলের। কিন্তু রাজনৈতিক দলের কেউ যদি অপরাধ করে থাকে, দুর্বৃত্তদের শায়েস্তা করতেই হবে জনস্বার্থে, জাতীয়।
জন্মবার্ষিকী উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা হয়। সেখানে নজরুলের স্মৃতি টিকিয়ে রাখতে সরকারকে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান বক্তারা।
নজরুলকে কেউ বলছেন প্রেমের কবি, কেউ বলছেন দ্রোহ কিংবা বিদ্রোহের, কেউ বলছেন মানবতার কবি নজরুল, গান গেয়েছেন সাম্যের। প্রাণের কবি, গানের কবি, ভালোবাসার কবি, এমন নানা নামে সাধারণ মানুষ ডেকে থাকেন। কিন্তু গবেষকরা বলছেন সুনির্দিষ্ট কোনো জায়গাতে বন্দী নয় নজরুল, সাহিত্যের সব অঙ্গনে বিস্তৃত তার অবদান। Shariful Islam Khan, Jamuna news, Dhaka.